আজকের ভিডিওটা আমি কিন্তু বেশ অনেকটা রাত থেকেই শুরু করেছি। যাই হোক, এখন রাতের বেলা বানিয়ে রাখছি একটুখানি টমাটোর চাটনি। আসলে পুজোর ছুটি উপলক্ষে বাড়িতে ছোটো খালামারা ঘুরতে আসছে, দুটো দিন থাকবে এসে, আজকে রাতে আর আসবে না, ওরা আসবে আগামীকাল। আর আমার এই টমাটোর চাটনির রেসিপিটা কিন্তু অলরেডি আমি শর্টসের মাধ্যমে শেয়ার করে দিয়েছি। খেতে ভীষণ টেস্টি হয়েছিল, কারণ এতে আমি খেজুর আর আমসত্ত্ব অ্যাড করেছিলাম, সেটার জন্য কিন্তু এই চাটনিটা খুব টেস্টি হয়েছিল। তোমরাও রেসিপিটা দেখে বানাতে পারো। আর রাতের জন্য এখানে করা হচ্ছে বরবটি আলু ভাজা। আসলে আজকে রাতে একটু তরকারি কম আছে, সেই জন্য মা এই ভাজাটা করে নিল। এদিকে মা কিছু কিছু জিনিস কাটাকুটি করে রাখছে সকালের জন্য। রাতের বেলা একটু কাটাকুটি করে রাখলে কিন্তু সকালে অনেকটা হেল্প হয়ে যায়, সেই জন্য মা এরকম করে থাকে। এদিকে আজকে আমাদের বাড়িতে কিন্তু এসেছে সাহিল, মানে তোমরা এখন যাকে দেখতে পাচ্ছ ওর নাম হলো সাহিল। ও হলো আমার দুই ভাইয়েরই বন্ধু হয়। ওদের বাড়িটা আমাদের বাড়ির একদম পাশে, কিন্তু আমার মেয়ে ওয়াজিয়া কিন্তু ওকে দেখলেই খুব ভয় পায়। আগের দিন তোমাদেরকে বললাম যে আমার খালাতো ভাইকে দেখলে অনেক ভয় পায়, ও কিন্তু সাহিলকে দেখলেও অনেক বেশি ভয় পায়। আর সাহিল কিন্তু এখানে তোমাদেরকে আবার হাই করে দিল। ওয়াজিয়াকে আমি এটাই বোঝাচ্ছিলাম যে ওটা কিন্তু তোমার মামা হয়, মানে সাইফ মামা মুস্তাক মামা যেমন তোমার মামা, সাহিলও কিন্তু তোমার একটা মামা হয়, সেটাই ওয়াজিয়াকে বোঝাচ্ছিলাম। আর ওর কাছে এই যে দুটো পুতুল দেখতে পাচ্ছ, লাল পুতুলটা হলো ডুগ্গু আর পিঙ্ক কালারের একটা ছোট পুতুল দেখছো ওটা হলো ভোলু। ওয়াজিয়া কিন্তু ওদেরকে এই নামেই ডাকে, আর ওয়াজিয়া কিন্তু ওদেরকে খুব ভালোবাসা, সারা দিন ওদেরকে নিয়েই কিন্তু ব্যস্ত থাকে। তারপরে দেখো রাতের বেলা তোমাদেরকে আর তেমনভাবে কিছুই শেয়ার করতে পারিনি, এটা হলো একদম সকালবেলার ভিডিও। বিছানাটাও কিন্তু এখনও গোছানো হয়নি। এখানে আমরা সবাই মিলে ফ্রেশ হয়ে বসে পড়েছি কিন্তু ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করেই কিন্তু বিছানাটাকে গুছিয়ে নেব।
ফ্রেন্ড, সকাল সকাল দেখো নিয়ে চলে এসেছি আজকের ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্টে আছে আলু ভাজা আর পরোটা। তো কালকে রাতে তো দেখতেই পেলে কিছু ক্লিপ শেয়ার করেছিলাম, তারপর আর তেমনভাবে কোনো ভিডিও করা হয়নি। ওয়াজিয়া প্রচণ্ড ডিস্টার্ব করছিল, সেই জন্য আর কোনো ভিডিও করিনি। এখন সকাল সকাল আমরা সবাই মিলে এগুলো খাবো। আর এই দেখো ওয়াজিয়া সকাল সকাল কিন্তু প্রচণ্ড রেগে আছে। তবে হ্যাঁ, আজকে ওর ফেভারিট খাবার হয়েছে, এই যে দেখো অলরেডি ও নেওয়া কিন্তু স্টার্ট করে দিয়েছে। ও আলু ভাজা খেতে প্রচণ্ড ভালোবাসে। মামাম নাও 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 নাও, খাও খাও, নাও আলু ভাজা খাও।
ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এসেছি এখানে বেডশিটটাকে চেঞ্জ করে দেব। আসলে বাড়িতে ওই যে বললাম গেস্ট আসবে, আর বেডশিটগুলো প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, সেই জন্য এখানে চেঞ্জ করে নিচ্ছি। সমস্ত ঘরের বেডশিটগুলোই চেঞ্জ করে নেব একে একে।
এদিকে ওয়াজি আবার দুষ্টুমি করছে, খাটে উঠবে বলে, এখনও ওঠানামাটা শিখেছে।
এই বালিশের অরগুলোকে একটু লাগিয়ে নিচ্ছি, একটু বেলা করেই করলাম, যেহেতু বাচ্চা কাচ্চার বাড়ি তো, মানে সকাল সকাল যদি বিছানাটা করে নিই না তাহলে মানে ও একদম উঠে উঠে মানে বারবার এখন আবার খাট থেকে মানে ওঠা নামাটা শিখে গেছে, খাট থেকে ওঠা নামা, যার জন্য খুব প্রবলেম করে।
এই যে ওর নিচে নামার স্টাইল এটা। এই যে
সেই জন্য একটু লেট করে পাতলাম, ওরা যেহেতু বিকালবেলা আসবে। আর চাদর
বাবা হেয়ার ব্যান্ড পরেছে।
ওই দেখো একা একা আবার পড়েছে দেখো, আর এখন এই দেখো একা একা কেমন উঠছে দেখো, এইটা এখন শিখে গেছে তো, এটাই হয়ে গেছে মানে প্রবলেম, একা একা উঠতে শিখে গেছে।
এই যে
চুল কাটতে আসার কথা, কিন্তু ফোন করলো, বললো দুটোর আগে আসবে না, তাই তো
হ্যাঁ, দুটোর আগে আসতে পারবে না।
দুটোর আগে আসতে পারবে না, দুটোর সময় আসবে, দুটোর সময় তাই আসবে, এসে তাই চুল কাট।
ওর দোকানটাও তো ওরা সামলাতে হবে, সামলে তো আসতে হবে না, তো বাড়ি এসে কেটে যাবে না।
হ্যাঁ আবার দোকানটা সামলিয়ে তারপরে আসবে তো, সেই জন্য প্রবলেম হয়ে গেছে। এখন ওয়াজিয়াকে কখন গোসল করাবো, আজকে আবার একটু 3টে থেকে লাইভ করবো, রাত 10টার যে লাইভটা করি ওটা আবার 3টে থেকে করবো, কারণ আজকে যেহেতু ওরা আসবে, ও কারা আসবে সেটাই তো তোমাদেরকে বলা হয়নি, আমার ছোটো খালামারা আসবে। এখন ওরা মেজো খালামার বাড়ি আছে, মানে মেজো খালামার বাড়ি আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, জাস্ট 10 মিনিটের রাস্তা। তো ওখানে কালকে বিকালে চলে এসেছে, আজকে আমাদের বাড়িতে বিকালবেলা আসবে, তো পুজোর ছুটিতে ঘুরতে এসেছে আর কি, তো বিকালে আসবে, আজকে আমাদের বাড়িতে থাকবে। যে ওই জন্য আজকে রাতের লাইভটা আমি একটু সকাল সকাল করে নেব, মানে দুপুরবেলাতে করে নেব, 3টে থেকে 3:30টার মধ্যে। শুধু দেখো দোল দোল হচ্ছে মাম্মা, মাম্মা দোল দোল,
নানি ডাক, I I ডাক, আই ডাক, ওই আই.
আইকে ডাকা।
ঘড়িতে বাজে এখন ওই 3টে মতন। আমি এখানে গোসল কমপ্লিট করে নিয়েছি, আর ওদিকে ওয়াজিয়ার গোসলটাও কমপ্লিট করে দিয়েছি। যেহেতু চুল কাটাতে আসতে একটু দেরি হচ্ছিল, ওয়াজিয়ার আবার বেলা হয়ে যাবে গোসল করতে, সেই জন্য এখন আর ওয়াজিয়ার চুলটা কাটাবো না। এখন কিন্তু ওয়াজিয়ার পাপা চুল কাটতে বসে গেছে, আর এদিকে আমার চুলটাও একটু কাটিয়ে নেব। ডেলিভারির পর থেকে সেইভাবে চুলটাকে কাটা হয়নি, কেটেছি বাড়িতে টুকটাক, কিন্তু সেইভাবে কাটা হয়নি। তাই আমার চুলটা প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, তাই আমার চুলটাও একটু কাটিয়ে নেব। এদিকে অলরেডি ওয়াজিয়ার পাপা চুল কাটিং মানে শুরু হয়ে গেছে, প্রায় অনেকটাই হয়েও গেছে।
না, বউ বাচ্চা আছে নাকি?
তবু অনেকেই পছন্দ করে না, না
আরে গার্লফ্রেন্ড হবে নাকি?
এসছে শুধু দেখো ওয়েদারটা, শুধু দেখো, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে, বুঝলে? কি ওটা কি নিলে? যাও জুতোটা পরে আসো, যাও।
আমার গায়ে সব চুল, যাও।
ভেবেছিলাম ওর চুলটা কাটাবো, কিন্তু অনেকটা লেট হয়ে গেল, ওই জন্য ওকে গোসলটা করিয়ে দিলাম। মাম্মাম জুতো পরে এসো, ভিতরে যাও, ভিতরে গিয়ে জুতোটা পরে এসো, যাও।
কি বলবো, এত সুন্দর কেটেছে আবার ট্যাপার কাট, এটা এই যে ফাইনাল কাটিং, ট্যাপার কাট, এত সুন্দর কেটেছে দেখো।
এই হলো আমার ফাইনাল কাটিং। শেষে এতদিন পর আবার একটা জামা পরতে পারলো, মানে একটা শার্ট। এখন তো হাত তোলা যাবে না, সেই জন্য গেঞ্জি তো পরতে পারবে না। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই বললো একটা হাফ হাতা শার্ট পরবে, সেই জন্য এই শার্টটা আব্বুর শার্ট, যেহেতু ওর এরকম শার্ট নেই সেই জন্য আব্বুর শার্টটাই এখন পরলো আপাতত, কিছু করার নেই। এখন ঠিক লাগছে? আর এদিকে আর একটা মেয়ের কাণ্ড দেখো, ওকে কি করেছি দেখো। কোনো দিনও ও কিন্তু এরকম চুল বাঁধতে দেয় না। আজকেও ঘুমাচ্ছিল, ও এখনো পর্যন্ত জানে না যে আমি ওকে এইভাবে চুল বেঁধে দিয়েছি। তো ফার্স্ট টাইম আজকে ওকে আমি চুলটা বেঁধে দিলাম। দেখো আমার কত শখ হয় একটু চুল বেঁধে দেবো, কিন্তু ও বাঁধতে দেবে না। তো আজকে ওকে ফাইনালি আমি চুলটা বেঁধে দিলাম। মাম্মাম তাকাও, মাম্মাম দেখো পাপাকে দিচ্ছে। আচ্ছা তুমি খাও। এই দেখো,
দেখো এখানে খালামারা কিন্তু চলে এসেছে। আসলে ওদের আসতে একটু লেট হয়েছে, পাশেই আমার বড় খালামা, আমার নানিমা, মানে আমার মামার বাড়ি সবই আছে। তো ওদের সবার সঙ্গে একে একে দেখা করতে গিয়েই কিন্তু একটু লেট হয়ে গেছে। আসা মাত্রই এখানে যে যার মতন কিন্তু গল্প করতে ব্যস্ত, মানে আমি, আমার খালাতো বোন ওয়াজিয়ার পাপা, আমরা সবাই মিলে গল্প করছি। অনেক দিনের জমে থাকা গল্পগুলো, আড্ডাগুলো এখন হচ্ছে। পাশের ঘরে খালু, খালামা, আব্বু, আম্মু সবাই মিলে গল্প করছে। সবাই যেহেতু খুব একটা ক্যামেরা কমফোর্টেবল না, সেইভাবে কিন্তু তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। যাই হোক, খালু তো আসতেই পারে না, যেহেতু ছুটি পায় না কাজের। এই দুর্গাপুজোর সময়টাতেই খালুর একটু ছুটি থাকে বলে আসে। রাতের এখানে ডিনারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কেমন লাগলো তোমাদের জানাবে। এদিকে ওয়াজিয়াকে আমি খাওয়াতে বসেছি, ওয়াজিয়ার খাওয়া হয়ে গেলে ওয়াজিয়ার পাপাকে খাওয়াবো, তারপরেই কিন্তু খাবো আমি। তো যাই হোক, এখন ওয়াজিয়াকে এখানে খাইয়ে দিচ্ছি।
এই যে দেখো নিয়ে চলে আসলাম ভাত। ওই ঘরে সবাই খাওয়া দাওয়া করছে, সবাই যেহেতু ক্যামেরা কমফোর্টেবল না সেজন্য সেইভাবে দেখাতে পারছি না। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো চ্যানেলে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।